দেখুন, রাস্তার বেহাল দশার কারণে এইমাত্র একজন মানুষ ডুবন্ত গর্তে পড়ে গেলেন। মেঘনা নদী বেষ্টিত চাঁদপুর জেলার বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। দেখুন এই মুহূর্তে, ওহ, এটা খুবই বিপজ্জনক, আমাদের এখনই তাদের সাহায্য করতে হবে।
এই যে ভিডিওগুলো দেখছেন, বর্তমানে এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। ইউটিউব, ফেসবুক, টিকটকে বর্তমানে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ভাইরাল ভিডিও। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চাইলে কিন্তু খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলো অনায়াসে তৈরি করতে পারেন। এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো ধরনের স্কিপ করবেন না। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের ভিডিও তৈরি করতে গেলে অবশ্যই আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে এখানে লিখবেন গুগল এআই স্টুডিও, লিখে সার্চ করে দিবেন। দিয়ে তাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে দেখেন গুগল এআই স্টুডিও, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে তাদের এই পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে দেখেন এখানে এই ধরনের একটি ইন্টারফেস আপনি পাবেন। এখান থেকে দেখেন মেসেজের মতো এই যে আইকনটা পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখেন ভিইও, এই যে লেখাটা পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডান সাইডে দেখেন, এখান থেকে দেখেন আপনি ভিডিওর রেশিও পাচ্ছেন, এখান থেকে দেখেন অ্যাসপেক্ট রেশিও পাচ্ছেন, অর্থাৎ আপনি কোন সাইজে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, আপনি ইউটিউবের জন্য বা টিকটক বা ফেসবুকের জন্য আপনি কোন সাইজে ভিডিও পাচ্ছেন চাচ্ছেন সেটা কিন্তু এখানে পাচ্ছেন। ভিডিও ডিউরেশন কয় সেকেন্ডের জন্য আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটাও কিন্তু এখানে আপনি পাচ্ছেন। আমি আট সেকেন্ডের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছি, সেটা এখানে দিয়ে দিলাম। এরপরে দেখেন এই সাইডে আপনার জেনারেট ভিডিওস উইথ ভিইও, এখানে কিন্তু আপনি কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এর জন্য আমাদের দরকার হবে চ্যাট জিপিটি, অর্থাৎ আপনাদের কিন্তু চ্যাট জিপিটি থেকে আমি কোন রিলেটেড ভিডিও চাচ্ছি সেটা আমি চ্যাট জিপিটি থেকে লিখে কিন্তু ওখান থেকে প্রম্পট তৈরি করে নেব। আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখানে আমি লিখছি একজন মহিলা সাংবাদিক। দেখেন আমি এখানে লিখতেছি একজন মহিলা সাংবাদিক। দেখেন এখানে একটু সময় নিচ্ছি। একজন মহিলা সাংবাদিক, একজন পুরুষ। দেখেন একজন পুরুষের কাছে বর্তমান, দেখেন আপনারাও এইভাবে কিন্তু লিখে নেবেন চ্যাটজিপিটিতে। একজন মহিলা সাংবাদিক একজন পুরুষের কাছে বর্তমান বাজার সম্পর্কে জানতে চাচ্ছে। দেখেন আমি এখানে লিখলাম জানতে চাচ্ছে, এর একটি প্রম্পট লিখে দিন ইংরেজিতে। দেখেন আমি এটা লিখলাম, আপনারাও চ্যাটজিপিটিতে এইভাবে লিখবেন। আপনারা যে রিলেটেড চাচ্ছেন, যে রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড ভিডিও কিন্তু চ্যাটজিপিটিতে লিখবেন। দেখেন ইংরেজি প্রম্পট লিখে দিন, লিখে এই যে তীর আইকনও আছে, এই তীর আইকনের উপরে ট্যাপ করে দিব। দেখেন এখানে লিখে দিলাম, লিখে তীর আইকনের উপরে ট্যাপ করে দিলাম। দেখেন ইংরেজিতে কিন্তু চ্যাটজিপিটি প্রম্পট লিখে দিল। এখান থেকে আমি প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আবার আমি গুগল এআই স্টুডিওতে চলে গেলাম। গিয়ে এখানে আমি ওই প্রম্পটটা কপি করে দিলাম। দেখেন এখানে বাংলা সহ কপি হয়ে গেল। আমি এখান থেকে বাংলাটা এখান থেকে আমি কেটে দিলাম, বাংলাটা এখান থেকে কেটে দিচ্ছি। উপরে থেকে কিছু লেখা আছে, এখান থেকে এটা আমি কেটে দিব। দেখেন এখান থেকে কেটে দিলাম। এরপর আমি একটু স্ক্রল করে ডান সাইডে এসে এখান থেকে রান, এই রানের উপরে ট্যাপ করে দিব। দেখেন রানের উপরে ট্যাপ করে দিলাম। দিলে আপনাদের সামনে এরকম লেখা চলে আসতে পারে। দেখেন ফেইল টু জেনারেট ভিডিও, অর্থাৎ ভিডিও জেনারেট ফেল হয়ে গেছে। এই ধরনের লেখা কিন্তু আপনাদের আসতে পারে। এই ধরনের লেখা আসলে আপনারা এখান থেকে এই যে অ্যাসপেক্ট রেশিও আছে, এটা কিন্তু আপনারা এখান থেকে ইউটিউব সাইজ আছে, ইউটিউব সাইজে আমার আগে ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখান থেকে আপনারা জাস্ট এই যে টিকটক বা ফেসবুক সাইজ এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এই যে সাইজটা আছে, সাইজটা কম বেশি করে দিলেই কিন্তু আপনাদের ভিডিও তৈরি হয়ে যাবে। এখান থেকে আমি সাইজটা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিলে কিন্তু আমার ভিডিও তৈরি হয়ে যাবে। দেখেন এখান থেকে আমি ফেসবুক সাইজ দিয়ে দিয়েছি, দিলে কিন্তু আমার ভিডিও দেখেন জেনারেট হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ভিডিও তৈরি হয়ে যাবে। দেখেন আমার ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, গেছে অলরেডি। দেখেন ভিডিও তৈরি হয়ে গেছে। আমি লিখছিলাম একটি মহিলা সাংবাদিক একজন পুরুষের কাছে বর্তমান বাজার সম্পর্কে জিজ্ঞাসা করছে। নিচে দেখেন ডাউনলোড বাটন আছে, এটার উপরে ট্যাপ করলে ডাউনলোড হয়ে যাবে। দেখেন একজন মহিলা সাংবাদিক একজন পুরুষের কাছে দেখেন জিজ্ঞাসা করতেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা চাইলে এখানে কিন্তু কোনো ভয়েস নেই, ভয়েসটা কিন্তু আপনার পরে দিতে হবে। আপনারা চাইলে এইভাবে কিন্তু হাজার হাজার ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে সবচাইতে ভালো হয় সাবস্ক্রিপশান কিনলে কিন্তু আপনারা এর থেকেও আরও বেটার বেটার ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এখানে আট সেকেন্ড আছে, আপনারা বড় লং ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন যদি আপনারা সাবস্ক্রিপশান এখান থেকে কেনেন, কিনে যদি ভিডিও তৈরি করতে পারেন। ওখানে কিন্তু লং ভিডিওগুলো যারা তৈরি করে তারা কিন্তু সাবস্ক্রিপশান কিনে কিন্তু ভিডিও তৈরি করে। দেখেন মহিলা সাংবাদিক কিন্তু একজন পুরুষের কাছে শুনতেছে, এভাবে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে কিন্তু যে কোনো একটা এডিটিং সফটওয়্যার দিয়ে আপনারা চাইলে ভয়েস কিন্তু তৈরি করতে পারেন, বা এআই ভয়েসের মাধ্যমে কিন্তু এখানে আপনারা ভয়েস দিয়েও কিন্তু এই ভিডিওটা আপনারা ভয়েস দিয়ে দিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।